যে বইটা সবথেকে বেশি বিক্রি হচ্ছে সেটা হচ্ছে এই আনমাস্কিং মমতা ব্যানার্জি। এখানে তার অসততার কথা প্রমাণ সমেত আলোচনা আছে। উনি যেরকম অন্যরকম দেখাতে চাইছেন এবং শেষ পর্যন্ত উনি যেরকম সেটা আড়াল থেকে বেরিয়ে আসছে। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি আপনারা জানেন কি না, ইংরেজি যেটাতে তিনি অনুবাদ করেছিলেন সেটা গদ্যে, পদ্যে নয়। তো কিন্তু নোবেল কমিটি সেখানে ছন্দ সুষমার কথা বলছেন, কি করে ছন্দ পেলেন আমি জানি না। তো এর থেকে বোঝা যায় যে বইটা দেখে পুরস্কার হয়নি, অন্যভাবে হয়েছে। যে পরিবর্তন কেন দরকার, কিভাবে সম্ভব, নিয়োগ ও অন্যান্য দুর্নীতির অপরাধী, মানে আসল অপরাধীটা কে সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে। এবার বেরোয় সেবার বইমেলার 12 দিনে এটা 1400 কপি বিক্রি হয়ে গিয়েছিল। মুসলমানদের করণীয়, এটা 2012 সালে প্রকাশ হয়। এই বইয়ের লেখা জাল করে, সুপ্রিম কোর্টের রায় জাল করে মমতা ব্যানার্জি আমার বিরুদ্ধে প্রসিডিং শুরু করেছিলেন আমাকে ডিজি পদ থেকে বঞ্চিত করার জন্যে এবং আমাকে পেনশন থেকে বঞ্চিত করার জন্যে। এই বইটার জন্যে পুলিশের লোকেরা গিয়ে মিত্র ঘোষের কাউন্টারে তালা লাগিয়ে দিয়েছিল, লোকদেরকে কলার ধরে বের করেছিল, গোডাউনে সার্চ করেছিল, বাড়িতে সার্চ করেছিল। পুলিশ দিয়ে রেড করার ফলে যে এমন প্রচার হয়েছিল যে সবাই বইটাতে কী আছে দেখতে চাইছিল, এবং যার ফলে 5-10 হাজার না লাখে কপি বিক্রি হয়ে গিয়েছিল, এখনও বিক্রি হচ্ছে।
49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আমরা এই মুহূর্তে রয়েছি ডক্টর নজরুল ইসলাম স্যারের যে বইয়ের স্টল, সেই বইয়ের স্টলে। স্যারের থেকে আমরা জেনে নেব স্যারের স্টলে কী কী রয়েছে, কেন স্যারের স্টলে আসা দরকার আপনাদের, এবং কোন কোন বইয়ের মাহাত্ম্য কতটা সেটা আমরা নজরুল ইসলাম স্যারের থেকে জেনে নেব। স্যার
দেখুন, এবছর নতুন বই যে তিনটে আমার স্টলে পৌঁছেছে তার মধ্যে এটা একটা আছে, রাজ্যে পরিবর্তন কেন দরকার, কিভাবে সম্ভব। স্বাভাবিকভাবে এই বইটা খুব বিক্রি হচ্ছে, যে কপি আছে হয়তো দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আরও দুটো বই এসছে, তার মধ্যে সে দুটোই উপন্যাস। এটা কৃতজ্ঞ তোমাকে, এটাও নতুন বই বলে বিক্রি হচ্ছে। তারপরে আছে আর একটা উপন্যাস, রোমান্টিক উপন্যাস, এটা গোপন চুম্বন, নতুন বই, ভালো বিক্রি হচ্ছে। আর এই হাসপাতালে বইটা গতবার বেরিয়েছিল, কিন্তু বইমেলার শেষের দিকে, ফলে অনেকেই কিনতে পারেনি, ফলে হাসপাতালে বইটাও ভালো বিক্রি হচ্ছে। এরপর যে বইটা সবথেকে বেশি বিক্রি হচ্ছে সেটা হচ্ছে এই আনমাস্কিং মমতা ব্যানার্জি। এ বইটা কলকাতার কোনো প্রকাশক প্রকাশ করতে সাহস করেনি, কলকাতার কোনো পুস্তক বিক্রেতা এটা বিক্রি করতেও সাহস করছে না। ফলে আপনি এ বইটা কলকাতার বাজারে যে কোনো জায়গায় খোঁজ করুন, আপনি পাবেন না। গতবার বইমেলায় আমি কিছু কপি এনেছিলাম, দুদিনের মধ্যে শেষ হয়ে গিয়েছিল। এবারও কিছু কপি আমি আনিয়েছি, এই যতক্ষণ থাকবে আমি দিতে পারবো। আনমাস্কিং মমতা ব্যানার্জি।
আমি এর ছবিটা নিয়ে একটু কথা বলবো। একটা আয়না হাতে রয়েছে, আয়নায় একটা মুসলিমের টুপি পরা রয়েছে, আর অন্যদিকে একটা হিন্দুর প্রতিমূর্তি রয়েছে। এটাই কি এর বিশেষত্ব?
না, আপনি যেটা দেখছেন যে ইনি দেখতে একরকম, কিন্তু আয়নাতে নিজেকে অন্যরকম দেখাচ্ছেন।
হুম হুম দেখাচ্ছে।
মানে আমাকে পাবলিশার যেরকম বলেছিলেন যে ছবি সেরকম হয়ে গেছে। এবং আপনি শেষে যদি দেখেন তখন যেরকম সত্যিকার উনি দেখতে সেটা বেরিয়ে আসছে, এই মুখোশটা খুলে যাচ্ছে বইটা পড়ার পর।
হুম সরে যাচ্ছে। আচ্ছা, বইটা শেষের পর এটা
হ্যাঁ হ্যাঁ, এইটা এখানে যেটা উনি যেরকম অন্যরকম দেখাতে চাইছেন এবং শেষ পর্যন্ত উনি যেরকম সেটা আড়াল থেকে বেরিয়ে আসছে। এটা পাবলিশাররা এরকমভাবে প্রচ্ছদটা করেছেন, আমি যতটুকু তাদের কাছ থেকে জেনেছি। তো এখানে তার অসততার কথা প্রমাণ সমেত আলোচনা আছে।
প্রমাণ সমেত স্যার।
হ্যাঁ, প্রমাণ না থাকলে তো আমার মধ্যে মামলা করে দেবে, আমার সাজা হয়ে যাবে। তো সেই জন্য আমি যতটুকু বলেছি প্রতিটা বাক্য আমি প্রমাণ সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি, চিঠির নম্বর কি মেমো নম্বর সেগুলো দিয়ে লিখেছি, না হলে আমাকে ছাড়তেন কি? ততপি এখানে যা বলেছি সেটা প্রমাণ সমেত বলেছি।
তারপরে বইটা স্যার?
তারপরে বইটা একটা ছোট্ট বই, এ বইটা এখানে কেউ ছাপতে রাজি হয়নি ভয়ে, আমি তখন নিজের খরচে ছেপেছিলাম।
হুম
তো যেবার বেরোয় সেবার বইমেলার 12 দিনে এটা 1400 কপি বিক্রি হয়ে গিয়েছিল।
12 দিনে 1400 কপি।
হ্যাঁ, তো এ বইটা এখনও খুব ভালো বিক্রি হচ্ছে। নিয়োগ ও অন্যান্য দুর্নীতির অপরাধী, মানে আসল অপরাধীটা কে সেটা নিয়ে এখানে আলোচনা হয়েছে।
মানে আজ এই আপনার স্টলে এখন বর্তমানে প্রায় সব স্বাদেরই বই বর্তমান আছে।
হ্যাঁ, আমি এখন পর্যন্ত যে বই প্রকাশ করেছি সেটা 125 মতো।
হুম
তার মধ্যে কিছু বই এই মুহূর্তে ছাপা নেই, যেমন ইসলাম 9/11 গ্লোবাল টেরোরিজম, তো এরকম কিছু বই আউট অফ প্রিন্ট আছে, ছাপতে গিয়েছে আসেনি, সেরকম আছে। তাছাড়া এখানে যতগুলো বই দেখছেন সবগুলো আমার লেখা, বিভিন্ন পাবলিশার বের করেছে আর বিভিন্ন সালের আছে।
এবং বিভিন্ন স্বাদের রয়েছে। তারপরে বইটা স্যার?
এই ট্যালেন্ট বইটা বেশি বিক্রি হচ্ছে ইংরেজিতে লেখা একটা উপন্যাস।
হুম
তো এই বইটা দুটো কারণে বেশি বিক্রি হচ্ছে।
হুম
সেটা হচ্ছে এই উপন্যাসটা শুরু হয়েছে ট্রিপল মার্ডার দিয়ে।
হুম
ট্রিপল মার্ডার কেন? একজন প্রফেসর একটা বই লিখেছিলেন, ছাপতে দিয়েছিলেন, প্রকাশক সেটা ছাপার উপযুক্ত মনে করেননি, তিনি ফেরত দিয়েছিলেন, বাড়িতে পাণ্ডুলিপিটা পড়েছিল। রাজ্যের একজন মন্ত্রীর ইচ্ছে হলো তিনি বই ছাপবেন, তিনি বই লিখতে পারেন না, তো দালাল নামালেন। তো এই পাণ্ডুলিপিটা দালাল কিছু পয়সার বিনিময়ে মন্ত্রীকে দিলেন, এই বইটা ছাপা হলো। যে পাবলিশার ফেরত দিয়েছিলেন সেই পাবলিশারই ছাপলেন এবং সঙ্গে সঙ্গে কয়েকটা সাহিত্যের পুরস্কারও জুটে গেল।
হুম
তো এইটা যখন অধ্যাপক জানতে পারলেন যে তার বইটাই মন্ত্রীর নামে ছেপে দিয়েছে, তার প্রচণ্ড মানসিক অশান্তি হলো। তিনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার তাকে চিকিৎসার কথাটা করতে করতে একজন সাংবাদিককে বললেন, সাংবাদিক আপনারা তো সবসময় স্কুপ নিউজ করতে চান। তিনি একটা কপি লিখে এডিটারকে দিলেন, এডিটার কপিটা ছাপলেন না, কিন্তু মন্ত্রীকে খবরটা দিয়ে দিলেন। আর যেদিন খবর দিলেন সেদিন রাত্রে তিনজনের একসঙ্গে মার্ডার হয়ে গেল। পরবর্তীকালে ওই দালালও মার্ডার হয়ে গেল। তো এইটা একটা দিক নিয়ে প্রচণ্ড সেন্সেশন তৈরি হয়েছিল। আর একটা ব্যাপার আছে যে পুরস্কার তাহলে কী করে পাওয়া যায়, তো সেইটা আলোচনা করতে গিয়ে রবীন্দ্রনাথ কী করে নোবেল পুরস্কার পেয়েছিলেন সেইটা আমি আলোচনা করেছি।
হুম
সেখানে আমি বলেছি যে রবীন্দ্রনাথের লেখা উন্নত মানের এবং তিনি তার নোবেল পুরস্কার পাওয়া উচিত, সে ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই, কিন্তু শুধু তার জন্য তিনি নোবেল পুরস্কার পাননি। আমি দেখিয়েছি তিনি সে সুইডিশ রাজকুমারকে জোড়াসাঁকোতে ডেকে আপ্যায়ন করেছেন ভালোভাবে। তিনি ওই নোবেল কমিটিতে যারা থাকেন সুপারিশপত্র নিয়ে গিয়ে তাদের সঙ্গে আলাদাভাবে দেখা করেছেন। তিনি লন্ডনে গিয়ে নিজের খরচে বইটা ছেপেছেন, ডিস্ট্রিবিউট করেছেন। খবরের কাগজের লোকদের কাছে গিয়ে যাতে তার পক্ষে রিভিউ বের হয় সেগুলোর ব্যবস্থা করেছেন। 1.5 বছর ইউরোপে এবং আমেরিকায় ক্যাম্প করেছেন এটার জন্য। এবং তার প্রভাবটা কতটা ছিল বোঝানোর জন্যে আমি এটা দেখেছি যে রবীন্দ্রনাথের ঠাকুরদা দ্বারকনাথ ঠাকুর যখন গিয়েছিলেন ব্রিটেনে, তখন ব্রিটেনের রানী, প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী তিনজনে তাকে রিসিভ করেছিলেন। মানে কতটা প্রভাবশালী লোক হতে পারে। তার সমাধিও লন্ডনে আছে। তো সেই তার মানে সেকেন্ড জেনারেশন রবীন্দ্রনাথের যে ওখানে কীরকম প্রভাব ছিল সেটা বোঝানোর জন্য এগুলোও আমি লিখেছি। এবং যেমন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি আপনারা জানেন কি না, ইংরেজি যেটাতে তিনি অনুবাদ করেছিলেন সেটা গদ্যে, পদ্যে নয়।
হুম
তো কিন্তু নোবেল কমিটি সেখানে ছন্দ সুষমার কথা বলছেন, কি করে ছন্দ পেলেন আমি জানি না। তো এর থেকে বোঝা যায় যে বইটা দেখে পুরস্কার হয়নি, অন্যভাবে হয়েছে। তো এই ব্যাপারগুলো লেখার ফলে যারা রবীন্দ্রনাথের অন্ধভক্ত আছেন তারা প্রচণ্ড আপত্তি করেছিলেন, এ নিয়ে বিতর্ক হয়েছিল। ফলে এই বইটা প্রচণ্ড বিক্রি হচ্ছে।
তারপরে দুটো বই আমি বলছি।
হুম
একটা হচ্ছে বাংলায় হিন্দু মুসলমান সম্পর্ক, এটা আমার সাহিত্যে প্রথম পুরস্কার, আনন্দ পুরস্কার।
হুম হুম
এইটা আমাকে দেয়া হয়েছিল 95 সালে, প্রথম সাহিত্য পুরস্কার।
হুম।
তো এই বইটা এখনও অনেক বেশি বিক্রি হয়, প্রামাণ্য বই খুব।
এখনো পাঠকদের প্রিয় তালিকায় এটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 6-7 বছর, যেমন বকুল ওই সময় বের হয়েছে, বকুল এখনও বিক্রি হয় প্রচুর, এবারও বিক্রি হচ্ছে।
হুম হুম।
তারপরে এই বইটা মুসলমানদের করণীয়, এটা 2012 সালে প্রকাশ হয়। এই বইয়ের লেখা জাল করে, সুপ্রিম কোর্টের রায় জাল করে মমতা ব্যানার্জি আমার বিরুদ্ধে প্রসিডিং শুরু করেছিলেন আমাকে ডিজি পদ থেকে বঞ্চিত করার জন্যে এবং আমাকে পেনশন থেকে বঞ্চিত করার জন্যে। অনেক মামলা মোকদ্দমার পর যে এই বই নিয়ে মামলা, এই গত 12 তারিখে ক্যাটে আমি জিতেছি।
এতটা দীর্ঘ লড়াইয়ের পর,
হ্যাঁ, এবং আমাকে পেনশন পাওয়ার জন্যে আমাকে CAT, high court, supreme court সব জায়গায় মামলা করে জিততে হয়েছে। যার জন্যে এই ব্যাপারটা নিয়ে আমার বিরুদ্ধে প্রসিডিংও হয়েছিল। ফলে এই বইটা প্রচুর লোক এখনও কেনেন।
এবং এই বইটার একটা বিশেষ গুরুত্ব রয়েছে।
এই বইটার গুরুত্ব রয়েছে, মানে যেহেতু এই বইটার জন্যে পুলিশের লোকেরা গিয়ে মিত্র ঘোষের কাউন্টারে তালা লাগিয়ে দিয়েছিল, লোকদেরকে কলার ধরে বের করেছিল, গোডাউনে সার্চ করেছিল, বাড়িতে সার্চ করেছিল। ফলে এই বইটা নিয়ে ভারতবর্ষের এমন কোনো খবরের কাগজ নেই খবর হয়নি, টিভি চ্যানেল নেই খবর হয়নি। ফলে এই বইটা এমনি হলে 5,000 10,000 কপি বিক্রি হতো, কিন্তু এসব করার ফলে কয়েক লাখ টাকা সে বছরই বিক্রি হয়েছিল এবং আমাকে লাখের ওপর রয়্যালটি দিয়েছিলেন এরা। এবং এই বইটা তারা এত বেশি চাহিদা ছিল যে চারখানার বসে কাউকে বিক্রি করছিলেন না। আর 100 টাকার বই বাইরে এসে 150, 200, 300, 400 টাকা পর্যন্ত বিক্রি হওয়ার খবর আমার কাছে আছে।
মানে মমতা ব্যানার্জি না চাইতেই আপনাকে এই বইয়ের জন্য পাবলিসিটি তিনি করিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দিয়ে রেড করার ফলে যে এমন প্রচার হয়েছিল যে সবাই বইটাতে কী আছে দেখতে চাইছিল, এবং যার ফলে 5-10 হাজার না লাখে কপি বিক্রি হয়ে গিয়েছিল, এখনও বিক্রি হচ্ছে।